আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এরকম বৃষ্টি থাকলে কিন্তু মন খুব খারাপ লাগে, তাই মনটা ভালো করার জন্য চলে গেলাম টুকটাক কিছু রান্নাবান্না করতে। আজকে রান্না করব একটু চিকেন বিরিয়ানি। যদিও বিরিয়ানি পারি না, তারপরও একটু ট্রাই করব। আর এই লাজিজা ইয়াকনি পোলাওটা কিন্তু খুবই মজার। আমরা ফার্ম থেকে মুরগি নিয়ে এসেছিলাম। এই মুরগিটা কিন্তু আমাদের বাংলাদেশের পাকিস্তানি মুরগির মতো। ফার্স্টেই আমি বাসমতি চাল ধুয়ে নিচ্ছি। চালটা কিন্তু আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, এতে করে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। লাল লাল করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি এবং সাথে কিন্তু একটু ঘিও অ্যাড করে নিয়েছি। সবসময় কিন্তু ঘি দেওয়ার জন্য আমি ট্রাই করি অনিল ঘোষের এই বাঘাবাড়ির ঘিটা দেওয়ার জন্য। এটার টেস্ট একেবারেই পারফেক্ট এবং খুবই সুস্বাদু।
আমি এখন
এখান দিয়ে কিন্তু পেঁয়াজটা একেবারে বাদামি কালার হয়ে গিয়েছে। এখন আমি এর ওপরে চালগুলো ঢেলে দিব।
চিকেন বিরিয়ানি। কেন, তুমি তো চিকেন বিরিয়ানি লাইক করো।
চাল দেওয়ার পরপরই কিন্তু আমি চালটা একটু মাখিয়ে তারপর সেখানে লাজিজার ইয়াকনি পোলাওর মশলাটা দিয়ে দিব। আর দেখছেন তো, আমি মশলাটা কিন্তু এভাবে ছেঁকে দিচ্ছি, তাতে করে খাওয়ার সময় দাঁতের নিচে পড়বে না। আর আমি একটু লবণ দিয়ে দিব। আমরা কিন্তু এখন পিঙ্ক সল্টটাই খাওয়ার ট্রাই করি, এতে করে স্বাস্থ্যসম্মত হয়। আরও দিয়ে দিচ্ছি আদা রসুনের বাটা। বাসায় যেহেতু রেগুলার মিল্কটা শেষ হয়ে গিয়েছিল, তাই আমি পানি গরম করে এর ওপরে ডানোর দুধ গুলিয়ে নিচ্ছি। একটু দুধ দিয়ে পোলাওটা রান্না করলে কিন্তু পোলাওটা খেতে খুবই টেস্টি লাগে। বিরিয়ানি কিংবা পোলাওতে যদি দুধ দেওয়া হয়, বিশেষ করে যদি পাউডার মিল্কটা ব্যবহার করেন, তাহলে কিন্তু আর মাওয়া দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। পাউডার মিল্কটা মাওয়ার কাজটাই করে ফেলে।
আমার রাইসটা কিন্তু হয়ে গিয়েছে। যেহেতু আমি পাকা রাঁধুনি নই, তাই আমি পোলাওটা আলাদা রেডি করি এবং চিকেনটাকে আলাদা রেডি করি। এরপরে আমি দুইটাকে একসাথে মিক্স করে দিই, আদারওয়াইজ আমার পোলাও বা যেটাই রান্না করি মিট দিয়ে সেটা নষ্ট হয়ে যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে আমি পরিমাণটা বুঝতে পারি না। এখন এখানে একটু তেল নিয়ে নিয়েছি, পেঁয়াজ এবং আদা রসুন। এখন আমি চিকেনটাকে প্রিপেয়ার করব। নর্মালি যে ইয়াকনি মশলাটা, আমি সেই মশলাটাই ইউজ করেছি, এক্সট্রা বাড়তি কোনো মশলা আমি দেইনি। তবে একটু আদা রসুনের পরিমাণটা বেশি দিয়েছিলাম চিকেনটা রেডি করার সময়। আমার চিকেনটাও কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমি আরেকটা পাত্রে সেই দুইটাকেই মিলিয়ে নিব। বলেছিলাম যে আমি পরিমাণটা বুঝতে পারি না, তাই আমার রাইসের পরিমাণটা বেশি হয়ে গিয়েছিল চিকেন থেকে। সমস্যা নেই, আমি পুরোটা রাইস মিক্স করব না, শুধু চিকেনের পরিমাণ অনুযায়ী রাইসটাই আমি মিক্স করব। তারপর আরেকটু ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দেবো 5 মিনিট, তাহলেই হয়ে যাবে ডান। অন্যদিকে মারিয়া এবং ভাই আমাকে হেল্প করছিল সালাদটা কেটে নেওয়ার জন্য। যদিও আমার সালাদটা বেশি মজা হয় না, মারিয়ারটা খুব বেশি টেস্টি হয়। আর দেশের বাইরে আসলে তো আমাদের সেরকম হেল্পিং হ্যান্ড নেই, তাই আমরা নিজেরাই নিজেদেরকে হেল্প করি, আদারওয়াইজ সব কিছু একসাথে করা সম্ভব নয়। বিরিয়ানির লুকটা কিন্তু দেখতে একদমই পারফেক্ট হয়েছে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। এই মশলাটা কিন্তু আসলে একটু ভিন্ন ধরনের টেস্ট, বাট যারা আমার মতো পাকা রাঁধুনি নয় তাদের জন্য একদমই বেস্ট। আমি কিন্তু সেরকম আহামরি কোনো ইনগ্রেডিয়েন্টস দিইনি, হাতের কাছে যা ছিল তা দিয়েই রান্না করে ফেলেছি। এরকম ওয়েদারে কিন্তু মাঝে মধ্যেই বিরিয়ানি কিংবা খিচুড়ি খেতে মজা লাগে, তাই তো করে ফেললাম। আশা করছি আমার এই শর্ট ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আজকের মতো আল্লাহ হাফেজ।
তোমার এখানে লেবু আছে সালাদের মধ্যে।
এতগুলি ভাত আমি খেতে পারি? খুব মজা হয়েছে।
বিশ্রী হয়েছে, পুরো বিশ্রী।
আমি যদি কেমন আছে?
ভালো হয়েছে।